অনেকে একটা প্রশ্ন করেছেন দেখলাম যে হনুমান চালিসার শেষের দিকে তুলসীদাসের নামের জায়গায় ম্যাডাম অনেকে বলে নিজের নামটা দিয়ে দিন, তাতে কি হবে, মন্ত্র নাকি অনেক বেশি জোরালো হবে। এটা কতটা ঠিক, কতটা সত্যি, কতটা উচিত? এটা সাংঘাতিক রকমের অনুচিত, অনৈতিক এবং পাপ কাজ। কারণ এই হনুমান চালিসা রচনা করেছিলেন তুলসীদাস, তিনি ওটা লেখার আগে অনেক বাধা বিপত্তি সহ্য করেছেন। হনুমানজির প্রিয় পাত্র ছিলেন বলেই আলটিমেটলি উনি এটা রচনা করতে পেরেছিলেন এবং যার জন্য আমরা এটা নিয়ে আলোচনা করি। মন্ত্রটা এমনিই পাওয়ারফুল, এবার বাকিটা কতটা আপনি তাকে অ্যাক্টিভেট করতে পারছেন সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করছে। আপনার কনসেন্ট্রেশন, আপনার ইন্টেনশন, আপনার ফোকাস সবটাই আপনার উপর নির্ভর করছে যে একটা মন্ত্রকে আপনি কিভাবে অ্যাক্টিভেট করতে পারেন। তো সেখানে তার যে ক্রিয়েশন, তুলসীদাসজির যে লেখা, সেখানে নিজের নামটা প্রয়োগ করে দিলে তো সেটা আরও জোর বাড়বে না। এটা প্রথম কথা একটা ভীষণ অনৈতিক এবং পাপ কাজ। লেখেননি তো আপনি, যিনি লিখেছেন তাকে ক্রেডিট দেবেন না, এটা তো উচিত। খুব খারাপ বাংলা ভাষায় বলতে গেলে বলে না যে অন্যের ভিডিও ঝেড়ে দেওয়া, অন্যের লেখা ঝেড়ে দেওয়া, এটা তাই, এটাও তাই। কপিরাইটটা তার নামেই, তুলসীদাসের নামে, তো সেখানে অন্য কারোর নাম তো আপনি প্রয়োগ করতেই পারেন না। একটা ভালো কাজ করছেন, এগারো দিনের সংকল্প করছেন কি চল্লিশ দিনের সংকল্প করছেন, যাই করুন না কেন, আপনি সুন্দর মনে করলেন, শেষে কি করলেন, ওই এক বালতি দুধে এক ফোঁটা চোনা মেরে দিলেন, নিজের নামটা ঢুকিয়ে দিলেন। মন্ত্র পাওয়ারফুল হয় আপনার অ্যাক্টিভেশন করার ক্ষমতার বেসিসে। নিজের নাম সেখানে গুঁজে দিয়ে কিন্তু মন্ত্র আরও বেশি পাওয়ারফুল এটা কোনোদিন হয় না। এটা যে বা যারা বলছে কিচ্ছু না জেনে বলছে, হয়তো ভিউজের আশায় বলছে, what ever, কিন্তু নিজের নামটা ওখানে প্রয়োগ করবেন না। একটু স্পষ্ট করে বলি, আপনি কষ্ট করে একটা বাড়ি কিনেছেন বা বাড়ি তৈরি করেছেন, সেটা আপনার নামে, আপনি জানতেও পারলেন না অন্য লোকে তার নামে করিয়ে নিয়ে চলে গেল। আপনি বেঁচে থাকলেন কি না থাকলেন পরের কথা, আপনার পরবর্তী প্রজন্ম তারা কিন্তু জ্বলে মরছে, কারণ বাড়ি অলরেডি বেহাত হয়ে গেছে। এটাও তাই, বাড়িটা তো আপনার, তেমনি লেখাটাও কিন্তু তুলসীদাসজির। সুতরাং সেক্ষেত্রে তার নামটা মেনশন করাটা উচিত, তাতে মন্ত্র অনেক বেশি জোরালো হবে। বুঝতে পেরেছেন? সেক্ষেত্রে নিজের নামটা প্রয়োগ একদমই নয়। আপনি আপনার নামটা প্রয়োগ করছেন সংকল্পের সময়, যখন আপনি কি চাইছেন, আপনি কে, যার জন্য নামগোত্র বলা হচ্ছে, কিন্তু যেখানে আপনি মন্ত্রটা বলছেন সেখানে যার লেখা তাকে ক্রেডিটটা দেওয়াটা উচিত, সেটা নৈতিকভাবে সমর্থনযোগ্য। এবং সেটা তো ডেফিনেটলি মানে এর এর কেন যে এইটা নিয়ে এত আলোচনা হয়েছে আমি জানি না, বা হচ্ছে আমি এটা বুঝতে পারছি না, কিন্তু যার জিনিস তাকেই শোভা পায়। বোঝা গেল? অর্থাৎ আপনি সংকল্প করুন, পুজো করুন, যাই করুন না কেন, যার মন্ত্র তার নামটা মেনশন করতে হবে, এই হচ্ছে নিয়ম। আপনার যদি নাম দেওয়ার থাকে তাহলে সেটা আপনি ওই সংকল্প করার সময় বলবেন, আর এখানে আপনার নাম কোথাও আসবে না। মন্ত্র যখন বলছেন, যার মন্ত্র তার নামটা বলবেন, নিজের নাম একদম নয়। অতি মহাপাপ কাজ হবে এই যে কাজগুলো করবেন এগারো আর চল্লিশ দিন ধরে ফেল করে যাবে। বোঝা গেল? ভালো থাকুন।